আজকে সন্ধেবেলায় আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ভিডিও আপলোড করব বলেছিলাম, কেননা দুপুরবেলায় আমি এই বিষয়ে হালকা আপনাদেরকে টাচ দিয়েছিলাম এবং বলেছিলাম যে আপনাদেরকে একটু কনফিউশনের মধ্যে রাখি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার টেবিলে যেটা রয়েছে সেটা সিম্পল একটা ওষুধের প্যাকেট, মানে ওষুধ কিনতে গেলে যে প্যাকেটে দিয়ে দেয় সিম্পল সেই প্যাকেট, যেখানে লেখা আছে সকালে একটা, সন্ধ্যেয় একটা, খাবার আগে, এই যে সিম্বলটা দেয়, এটা তো আমরা অনেকেই দেখেছি। গত এক মাস ধরে আমি এই ওষুধটা খাচ্ছি, আমি কখনো এটা খুলে দেখিনি যে ভিতরটা কী আছে। কালকে রাত্রিবেলা হঠাৎ করে আমার কি মনে হলো, এইটাকে একটু উল্টে দেখলাম। উল্টে দেখার পরে যেটা দেখলাম সেটাতে তো আমার একেবারে চক্ষু চড়ক গাছ। আমি ভাবতেই পারছি না যে এই রকম একটা বিষয় হতে পারে যে একটা OMR sheet রাস্তাঘাটে এভাবে ঘুরে বেড়াতে পারে, সেটা আমি ভাবতেই পারছি না, তো আবার ওষুধের দোকানের প্যাকেট হিসেবে। আপনারা দেখুন OMR answer sheet, কার অ্যান্সার শিট, কোন পরীক্ষার অ্যান্সার শিট, কোথা থেকে এলো, কীভাবে এলো, সব আমি আপনাদেরকে বলবো। এই মুহূর্তে এটা হচ্ছে সবথেকে বেশি চর্চিত এবং বার্নিং টপিক, সেটা হচ্ছে OMR sheet kelenkari. আমরা আপনারা সবাই কম বেশি বুঝে গেছি, জেনেও গেছি। এটা আমি খুলে নিলাম যাতে করে আপনাদেরকে একটু তাড়াতাড়ি বোঝাতে সুবিধা হয়। দেখে হয়তো অনেকে রিলেট করতে পারবেন। এই রকম OMR sheet আমরা পরীক্ষা দিতাম। খুব ভালো করে দেখুন, কোনো এক হয়তো কুমার, এই যে নাম লেখা আছে, কিছু একটা কুমার এখান থেকে কেটে গেছে, যেটা আইএনটা আমার মনে পড়ছে না। আমি যখন পরীক্ষা দিতাম তখন এইটার মানে কী ছিল আমার মনে পড়ছে না। PB মানে pay band 1 with GP rupees 1800, এটা লিখতে হতো। এই যে নেম অফ the post, এই নেম অফ the পোস্টটা লিখতে হতো এবং এরকম একটা ডিক্লারেশন দিতে হতো, I hereby, এই যে I hereby declare that all the particulars given by me are true, complete and correct to the best of my knowledge, এইসব লিখতে হতো হ্যান্ড রিটেন, এরকম দেখে দেখেই লিখতে হতো। এইটা আমি যতদূর বুঝতে পারছি এটা হচ্ছে মিলনগড় বালিকা বিদ্যালয়। খুব ভালো করে দেখুন, ডবল ট্যাপিং হয়েছে এখানে, দুবার এই গোল স্ট্যাম্পটা মারা হয়েছে। 1955 সালে স্থাপিত মিলনগড় বালিকা বিদ্যালয় HS, এবং এটা হচ্ছে টালিগঞ্জ, কলকাতা 40, ঠিক আছে, NSC কি সি বোস রোড, এটা বুঝতে পারছি। তো আমি গুগল সার্চ করে দেখলাম যে হ্যাঁ, এটা মিলনগড় বালিকা বিদ্যালয়েরই বটে, 1955 সালে। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমি খুশি হব যদি এটা আপনারা আমাকে জানাতে পারেন, আমি ভীষণ খুশি হব যে এইটা কোন পরীক্ষার OMR sheet এবং এই যে দুই ভদ্রলোক বা ভদ্রমহিলা এখানে সিগনেচার করেছেন, ইনভিজিলেটর ছিলেন, 17/11/2013, আজ থেকে 11 বছর আগের এটাও পরীক্ষা, 17/11/2013। এটা বুঝতে পারছি কিছু একটা ঘোষ লেখা আছে এখানে, কিছু একটা ঘোষ, কিন্তু কী ঘোষ জানি না। যিনি পরীক্ষা দিয়েছেন এই কুমারবাবু, তার এটা OMR sheet, তার রোল নাম্বার, তিনি OBC, roll number 2243982, এটা হচ্ছে না, এটা কোশ্চেন বুকলেট নাম্বার, আর রোল নাম্বারটা এই পাশে আছে 2243180। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা যদি জানেন যে এটা কিসের পরীক্ষা, কোন রিক্রুটমেন্ট বোর্ড এটা নিয়েছিল, কোন স্কুলে পরীক্ষা হয়েছিল সেটা আমি বলেই দিলাম। কেন বা OMR শিটটাকে বাইরে ফেলে দেওয়া হলো? আমার প্রশ্ন হচ্ছে, OMR sheet একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রাখা হতে পারে, কেননা যদি সারা জীবন ধরে OMR sheet এভাবে রাখা হয় হার্ড কপি, তাহলে হয়তো ঘরের পর ঘর লাগবে, জায়গার পর জায়গা লাগবে, ইঁদুরে কাটবে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। সেটা না করে এটাকে যদি একটা স্ক্যান করে সফট কপি আকারে বিভিন্ন সার্ভারে, একাধিক জায়গায়, এক জায়গায় নয়, যাতে এক জায়গা থেকে ডিস্ট্রয় হয়ে গেলে অন্য জায়গা থেকে রিকভার করা যায়, তো সেইটা যদি রাখা যেত তাহলে অসুবিধে কোথায়? আজকে দেখুন আমাদের স্কুল টিচারদের 16 সালের চাকরি আজকে 24 সালে, মানে 8 বছর পরে এসে সমস্ত প্যানেলটা বাতিল হলো। তারপরের বছরের প্রাইমারিটাও বাতিল হওয়ার মুখে, জানি না কি হবে, মহামান্য আদালত কী রায় দেবেন। এই যে বাতিল হলো, যোগ্য অযোগ্যর নিরিখে যে গোলমালটা পাকালো, এখান থেকে যোগ্য অযোগ্য বাঁচবো কীভাবে? 30% ডেটা রিকভার হয়েছে, তার মধ্যে যদি এতজন অযোগ্য থাকে তাহলে পুরো ডেটা রিকভার হলে অযোগ্য কতজন হবে, এটা একটা প্রশ্নচিহ্ন। তার থেকেও বড় প্রশ্নচিহ্ন হচ্ছে যে ডেটাগুলো রিকভার হয়নি, যে OMR sheet recover হয়নি, পর্ষদ বা কমিশন যেটা দিতে পারেনি, তাহলে তারা নিজেদেরকে প্রমাণ কিভাবে করবে যে তারা যোগ্য? অযোগ্যরা প্রমাণ কোনোদিনই করতে পারবে না, সেটা তো রইল আলাদা বিষয়, কিন্তু যোগ্যরা প্রমাণ করবে কি করে তারা যোগ্য? যদি যোগ্যরা প্রমাণ করতে না পারে যে তারা যোগ্য, তাহলেই তো তারা অযোগ্য হয়ে গেল এক প্রকার। তাদেরকে মান্যতা কে দেবে? এটা একটা বড়সড় প্রশ্নের মুখে। সবথেকে বেশি কষ্ট লাগছে এখন, মানে অযোগ্যরা সাজা পেয়েছে, সাজা পাবে, আরও পাক, কঠিন থেকে কঠিনতর কঠিনতম সাজা হোক, দৃষ্টান্তমূলক সাজা হোক, ভীষণ খুশি হব। কিন্তু যারা যোগ্য, এবার যোগ্য আমার নিজের দেখা অনেক মানুষ আছে যারা অন্য চাকরি ছেড়ে আবার এই চাকরিতে জয়েন করেছে একটু কাছে পাওয়ার আশায়, বা অন্য চাকরি একটু তুলনামূলক ছোট চাকরি ছিল সেটা ছেড়ে এখানে এসেছে। তাহলে এর সমাধান কোথায়? হার্ড কপি সারা জীবন ধরে আমরা নাই বা রাখতে পারি, তার সফট কপি কেন রাখবো না? এখন এই যে OMR কপিটা, অ্যান্সার শিটটা এই যে বাইরে বেরোলো, ওষুধের দোকানের প্যাকেট তৈরি হয়েছে, নিশ্চয়ই কেউ না কেউ তো বিক্রি করেছে, রাস্তায় তো ফেলে তো দেয়নি। আর ফেলেই যদি দিতে হবে তাহলে পুড়িয়ে দেবো না কেন? এর স্ক্যান কপি রেখে দিয়ে পুড়িয়ে দিলে হয়ে গেল, বা নাই বা পোড়ালাম, রিসাইক্লিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হলো কাগজের কারখানাতে, রিসাইকেল হলো, একটা রিসোর্স বাড়লো, এই কাগজ দিয়ে নতুন করে আবার কাগজ তৈরি হলো, ভালো তো এটা। আমি জানি না এরপরে কি হবে, আপনারা যারা ভিডিও দেখছেন তারা আপনাদের মন্তব্য করবেন। 17/11/2013 সালে আমার যতটুকু মনে হচ্ছে খুব সম্ভবত এটা রেলের পরীক্ষা, কারণ এটা রেলের গ্রুপ ডি যেটা পে ব্যান্ড 1 হয়েছে পরে, আগে গ্রুপ ডি লেখা হতো, পে ব্যান্ড 1 হয়েছে, গ্রস পে 1800 টাকা, এটা রেলের গ্রুপ ডি হওয়ার সম্ভাবনা রয়েছে। অফলাইনে পরীক্ষা, টালিগঞ্জের মিলনগড় বালিকা বিদ্যালয়। বাকি কথা আপনারাই জানাবেন, আপনাদের মন্তব্য শোনার আশায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং একটা যত্ন করে কমেন্ট করে যান এই বিষয়ে।